আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন। আমরা বাম গণতান্ত্রিক জোট, বামপন্থীরা দীর্ঘ 16 বছর শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছি, লড়াই করেছি, রাজপথে হামলার শিকার হয়েছি, আমাদের নেতৃবৃন্দ জেল জুলুম খেটেছেন। 16 বছর স্বৈরাচারের বিরুদ্ধে যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা বাম গণতান্ত্রিক জোট, আমরা বামপন্থীরা, কমিউনিস্টরা, প্রগতিশীলরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। আগস্টের 5 তারিখে দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে। আমরা আজকে এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশে একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের যে খুব বড় ধরনের প্রত্যাশা সেটা কিন্তু না, কারণ আমরা জানি ফ্যাসিস্ট শাসনের অবসান হয়েছে, ফ্যাসিস্ট স্বৈরাচার পালিয়েছে, কিন্তু তার ব্যবস্থা কিন্তু রয়ে গেছে। এবং এই ফ্যাসিস্ট যে ব্যবস্থা, সেই ব্যবস্থা বিদ্যমান এবং এই বিদ্যমান ব্যবস্থা রেখে আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভবপর না। তারপরে আমরা প্রত্যাশা করি যে এই সরকার, যারা অন্তর্বর্তী সরকারে যারা এসেছেন, তারা অন্তত মানুষের জানমালের নিরাপত্তা, তারা অন্তত জিনিসপত্রের দাম কমানো, সিন্ডিকেট ব্যবস্থাকে ভেঙে ফেলা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আইন শৃঙ্খলাকে পুনঃপ্রতিষ্ঠিত করা এবং আমরা যে চেতনা নিয়ে অভ্যুত্থান করেছি গণতান্ত্রিক বিধি ব্যবস্থা, সেইটা প্রতিষ্ঠার জন্য একটি দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। এই কাজগুলোর কথা আমরা বলেছি। আমরা বলেছি যে হ্যাঁ, প্রয়োজনে কিছু সংস্কার করতে পারেন, করেন, কিন্তু একটা নির্বাচনের মধ্য দিয়ে যদি দেশকে আগানো না যায় এই মুহূর্তে, তাহলে দেশে নৈরাজ্য বৃদ্ধি পাবে। আমরা দেখলাম সারা দেশে বাম গণতান্ত্রিক জোট, কমিউনিস্ট পার্টি, আমরা সংগ্রাম করছি, লড়াই করছি। গত কয়েকদিন আগে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় আমাদের পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্সের উপস্থিতিতে তথাকথিত বৈষম্য বিরোধীর নামে একদল হামলা পরিচালনা করলো, আমাদের সভা পণ্ড করে দিল।
তারপরে আমরা দেখলাম শরীয়তপুরে বাম গণতান্ত্রিক জোটের সমাবেশ শেষে যখন মিছিল হচ্ছিল, সেই মিছিলেও হামলা করা হলো। আমরা দেখলাম গাজীপুরে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের সমাবেশ ছিল, সেই সমাবেশকে পণ্ড করে দেওয়া হলো। এখানে শেষ না, আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি শিক্ষা প্রতিষ্ঠানে একের পর এক হামলা হচ্ছে এবং শত শত ছাত্রছাত্রী আহত হচ্ছে। আজকে দেখছি পত্রিকা অফিসে হামলা হচ্ছে, আজকে নানা ধরনের নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে। আমরা বামপন্থীরা, কমিউনিস্টরা বলতে চাই, আমরা বামপন্থীরা আমাদের নীতি আদর্শের প্রশ্নে আমরা অটল। আমরা এই বাংলাদেশে স্বৈরাচারের বিরুদ্ধে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বহু সংগ্রাম লড়াই করেছি। আমাদের রক্তের ইতিহাস আছে, রক্ত আমরা দিয়েছি। নির্মম অত্যাচার, নিপীড়ন, নির্যাতন আমরা বামপন্থীরা সহ্য করেছি। আজকে বাংলাদেশে আমাদের উপর এই হামলা করে বামপন্থীদেরকে, আমাদের কমিউনিস্টদেরকে, প্রগতিশীল দেশপ্রেমিক গণতান্ত্রিক মানুষকে বিরত রাখা যাবে না সংগ্রাম থেকে, লড়াই থেকে। আমরা আমাদের সংগ্রামে আছি, আমরা আমাদের সংগ্রামে থাকব। আমরা বলতে চাই, আজকে সিন্ডিকেট ব্যবস্থা শুধু জিনিসপত্রের ক্ষেত্রে না, কৃষিক্ষেত্রে, শিল্প ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে আজকে সিন্ডিকেট আজকে শক্তিশালী হয়েছে। এই সরকার সিন্ডিকেটকে ভাঙতে পারছে না। আমরা বারবার বলেছি, আগের হাসিনা সরকারের আমলে সিন্ডিকেট ভাঙার কথা বলেছি, তখন আমরা বলেছি, হাসিনা তখন বলেছে তাদের দলের লোকজন এবং যারা ব্যবসায়ী তারা সিন্ডিকেট তৈরি করেছে, তারা ভাঙে নাই। এখন কার লোক আছে সেখানে? কেন সিন্ডিকেট ভাঙা যাবে না? চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে বেড়ে যাচ্ছে, মানুষের জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে, অথচ সিন্ডিকেটকে ভাঙছে না। আমরা এই সভা থেকে অবিলম্বে সিন্ডিকেট ভাঙার দাবি জানাচ্ছি। আমরা বলতে চাই, এদেশের মানুষ ছাত্র অভ্যুত্থান করেছে, তার সাথে এদেশের শ্রমজীবী মেহনতি মানুষ তারাও যুক্ত হয়েছিল এই অভ্যুত্থানে। তাদের সংগ্রাম ছিল, কারণ তাদের জীবনযাত্রা ওই হাসিনা সরকার, ফ্যাসিস্ট সরকার তাদের জীবনযাত্রাকে দুর্বিষহ করে দিয়েছিল, তাদের নিরাপত্তা ছিল না, সেই কারণে অভ্যুত্থানে তারা সামিল হয়েছিল। তাই আজকে আমরা বলতে চাই, এই সিন্ডিকেট ব্যবস্থাকে ভেঙে দিতে হবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ আনতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে। আমরা দেখছি কোনো কিছুই অগ্রসর হচ্ছে না। দেখতে পাচ্ছি আজকে বাংলাদেশে এত বড় বড় ঘটনাগুলো ঘটে যাচ্ছে, সেই ঘটনার কোনো প্রতিকার হচ্ছে না। আজকে পত্রিকা গণমাধ্যমের স্বাধীনতার কথা বলা হয়েছে, আজকে পত্রিকা অফিসগুলোতে হামলা হচ্ছে। আমরা বলতে চাই যে বাংলাদেশে যে নৈরাজ্যকর পরিস্থিতি চলছে, এই সরকার যদি সেই নৈরাজ্য দূর করতে না পারে, তাহলে কিন্তু আমাদের গণ অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনা কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। আমাদের গণ চেতনা, একটা গণতান্ত্রিক বিধি ব্যবস্থা, অন্তত এদেশের মানুষ 16 বছর ভোট দিতে পারে নাই, এদেশের মানুষ তিনটা নির্বাচনে ভোট দিতে পারে নাই, তার ভোটের অধিকার নিশ্চিত করতে হবে এবং ভোটের জন্য অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এই নির্বাচনের ব্যবস্থা করার ভেতর দিয়েই দেশে হয়তো পুরোপুরি অনেক কিছু করা সম্ভব হবে না, কিন্তু নৈরাজ্য কিছুটা হলেও ঠেকানো সম্ভবপর হবে। আর এই ধরনের নৈরাজ্য যদি চলতে থাকে, তাহলে নানা ধরনের শক্তি আজকে বাংলাদেশের আত্মপ্রকাশ ঘটতে পারে, নানা ধরনের শক্তির উদ্ভব ঘটতে পারে, দেশটা আরো দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল শক্তিকে নিয়ে যেতে পারে, সেই সম্ভাবনা আছে। আমরা বলতে চাই, তাই এই অন্তর্বর্তী সরকারের কাছে বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আমরা বলতে চাই, 5ই আগস্টের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের চেতনাকে যদি উড্ডীন রাখতে হয়, সেই চেতনাকে যদি বাস্তবায়ন করতে হয়, তাহলে অবিলম্বে আজকে বাংলাদেশে গণতান্ত্রিক বিধি ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। ন্যূনতম গণতন্ত্রের জন্য হলেও আজকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে, আজকে জিনিসপত্রের দাম কমাতে হবে, সিন্ডিকেট ভেঙে দিতে হবে। আর সারা দেশে আজকে বামপন্থীদের উপর, প্রগতিশীলদের উপর যে হামলা চলছে, সে হামলা বন্ধ করতে হবে এবং যারা হামলার জন্য দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারণ লুটপাট দখলদারিত্বের বিরুদ্ধে, হামলাকারীদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি দীর্ঘদিন, সেই সংগ্রাম আমরা এখনো করছি। তাই আজকের এই সমাবেশ থেকে বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আবারও বলতে চাই, তাই আসুন আজকে বাম গণতান্ত্রিক জোট আজকে তার নীতি আদর্শে অটুট থেকে এই বাংলাদেশে একটা বিকল্প রাজনৈতিক শক্তি গড়ে তোলার জন্য যে সংগ্রাম করছে, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের রাজ প্রতিষ্ঠার যে সংগ্রাম করছে, সেই সংগ্রামকে বাম জোট অগ্রসর করে নিয়ে যাবে এবং সেই